है मीम महबूब ये मतलब का इशारा, है मीम महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा নাম মোহাম্মদ। আমার নবী কেমন সংস্কারক ছিলেন, বিশ্বজনীন ভ্রাতৃত্ব বজায়ের জন্য নবীর দেদীপ্যমান যে আদর্শ রয়েছে এইটার কোনো তুলনা হয় না। এই নবী কেমন সুন্দর নবী ছিলেন, যেই নবী বিশ্বজনীন ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে সম্প্রীতি প্রতিষ্ঠা, পররাষ্ট্রনীতি, রাজনীতি, সমাজ সংস্কার, চরিত্র গঠন সব কিছুতে ভূমিকা রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আশেকে রসুলের কোনো অভাব নাই। বাংলার জমিনের ভিতরে তাকা দেখেন, গলিতে গলিতে দেয়ালের ভিতরে লেখা বিশ্ব আশেকে রসুল, কিন্তু চেহারার ভিতরে তাকা দেখবেন কোনো সুন্নাত নাই। মাথার থেকে পা পর্যন্ত ভণ্ডামি দিয়া ভরপুর এমন লোক আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের জন্য আমার নবীর চরিত্রের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে আহসানুল বায়ান লেখেন, নবীজিকে অনুসরণ করে চলা এটা সবার জন্য আবশ্যিক, মানে ফরজ। এইটা হতে পারে ইসলামী ইবাদতের ক্ষেত্রে, হতে পারে সমাজের ক্ষেত্রে, হতে পারে রাজনীতির ক্ষেত্রে, দুনিয়াতে যেই দিকেই হোক না কেন নবীর আদর্শ অনুযায়ী চলাই মুসলমানের জন্য ফরজ। তুমি কি করো? কাজ করো, কাজের ভিতরে নবীর আদর্শ আছে না নাই? তুমি কি সমাজপতি? সমাজের মণ্ডল কিভাবে চালাতে হবে নবীর আদর্শ থেকে শিখো। তুমি কি ব্যবসায়ী? কিভাবে ব্যবসা করতে হয় আমার নবীর আদর্শ থেকে শিখো। তুমি কি দোকানদার? কিভাবে দোকানদারি করতে হবে নবীর আদর্শ থেকে শিখো। আমার নবীতে বলেছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। যেই ব্যক্তি সৎভাবে ব্যবসা করবে, ওজন ঠিক মতো দিবে, হালাল ওয়েতে ব্যবসা করবে, তাদের হাসন নাসন নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকগণের সাথে হবে। বলি সুবহানাল্লাহ।
তো প্রতিটা পদে পদেই নবীর আদর্শ আছে না নাই? আছে। নবীকে ভালোবাসে কে কত বেশি? নবীর সুন্নাহ অনুযায়ী দুনিয়াতে চলে যে যত বেশি। কথা ক্লিয়ার? নবীকে কে কত ভালোবাসে দেখবেন নবীর সুন্নাহ যে যত বেশি মানে সে নবীকে তত বেশি ভালোবাসে। আল্লাহ পাক বলেন, তোমরা যারা আমি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস রাখো, যারা আমি আল্লাহকে স্মরণ করো, যারা আমি আল্লাহকে ভয় করো, তোমাদের জন্য রহমাতুল্লিল আলামিনের ভিতর রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। পবিত্র কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা আহজাবের একুশ নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, নবীজির চরিত্রের ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ? দুনিয়ার জীবনে যদি কেউ শান্তি পাইতে চাও, যদি কেউ আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, নবীর আদর্শ ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা পথ খোলা নাই। ऐ मीम महबूब ये मतलब का इशारा, है मीम महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। ও দুনিয়ার মানুষ, তোমাদের জন্য আমার নবীর চরিত্রের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমার নবীর চরিত্রের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ? যদি কোনো ব্যক্তি আদর্শ ব্যক্তি হইতে চায়, সে যেন নবীর দিকে তাকায়। যদি কেউ আদর্শ বাবা হতে চায়, তাহলে সে যেন আদর্শ বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলে। যদি কেউ আদর্শ পিতা হতে চায়, বাবা হতে চায়, দাদা নানা হতে চায়, আদর্শ পিতা, আদর্শ দাদা, আদর্শ নানা মুহাম্মাদের দিকে যেন তাকায়। আমার নবীর কেমন আদর্শ? যেই নবীর আদর্শের জন্য বেঈমানেরাও পাগল ছিলেন।
আমার নবী কেমন সংস্কারক ছিলেন, বিশ্বজনীন ভ্রাতৃত্ব বজায়ের জন্য নবীর দেদীপ্যমান যে আদর্শ রয়েছে এইটার কোনো তুলনা হয় না। তাহলে সূরা আহজাবের একুশ নম্বর আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ নবীর চরিত্রের ভিতরে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। ঠিক কিনা বলেন? কার চরিত্রের ভিতরে রয়েছে উত্তম আদর্শ? আপনারা বোঝেন না কার চরিত্রের ভিতরে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কেমন আদর্শ? যেই নবীর আদর্শের পাগল দুনিয়ার শুধু সাহাবায়ে কেরাম ছিলেন না, আমার মায়ার নবীর আদর্শের পাগল ছিলেন আসমানের ফেরেশতারা। নবীজির আদর্শ এমন ছিল যে আদর্শ সম্পর্কে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়ে কোরআনে আয়াত নাজিল করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলামের চার নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ও নবী আমার, দুনিয়ার ভিতরে সর্বোত্তম আদর্শের চরিত্রের অধিকারী হলেন একমাত্র আপনি। নবী যেই দিক দিয়ে যাইতেন আদর্শের কারণে রাস্তা দিয়ে গেলে রাস্তার সাইডের গাছগুলো নুয়ে নুয়ে আমার নবীরে সালাম দিতেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেই রাস্তা দিয়ে যাইতেন নবীর আদর্শের পাগল হয়ে আসমানের মেঘগুলো আমার নবীকে ছায়া দিতেন। যেই নদী আর সমুদ্রের পাশ দিয়ে যাইতেন ওই নদীর মাছ কীটপতঙ্গগুলো আমার নবীকে দেখার জন্য ভিড় জমাইতেন। আসমানের তারা, চন্দ্র, আসমানের সূর্য সবগুলো আমার নবীর চেহারা দেখার জন্য সব সময় পাগল হয়ে থাকতেন। সুবহানাল্লাহ কন। ওগো নবী দোজাহানের সবার সেরা তুমি, কল্পলোকে সারাক্ষণি দেখি তোমায় আমি। ওগো নবী দোজাহানের সবার সেরা তুমি, কল্পলোকে সারাক্ষণি খুঁজি তোমায় আমি। ও আকাশের চন্দ্র তারা, ওই আকাশের রবি আখি মেলে চেয়ে দেখে শুধুই তোমার ছবি। নারায়ে তাকবীর। এমন ছিলেন আমার নবী, সুবহানাল্লাহ বলেন। যেই নবীর শরীরের ঘাম মোবারক সাহাবায়ে কেরাম আতর বানাইতেন, সুবহানাল্লাহ কইবেন না? যেই নবীর চেহারা দেখলে সাত দিনের ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা নিবারণ হয়ে যাইত। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সুবহানাল্লাহ। একজন মানুষের শরীরের ঘাম কতটুকু সুঘ্রাণ ছাড়ালে সেইটাকে আদর হিসেবে ব্যবহার করা হয়, একটু চিন্তা করা দরকার। এইগুলো কথা কেন বললাম? আল্লাহ এই আদর্শের জন্যই আমার নবীকে দুনিয়াতে রহমত হিসেবে প্রেরণ করছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী আমার, আমি আপনাকে দুনিয়ার জন্য শুধু নয়, আমার আলামিন জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। এই নবী কেমন সুন্দর নবী ছিলেন, যেই নবী বিশ্বজনীন ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে সম্প্রীতি প্রতিষ্ঠা, পররাষ্ট্রনীতি, রাজনীতি, সমাজ সংস্কার, চরিত্র গঠন সব কিছুতে ভূমিকা রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ, তাহলে বুঝলাম আল্লাহ বলেন তোমাদের সবার জন্য কার ভিতরে উত্তম আদর্শ রয়েছে? বলেন নবীর ভিতরে। এটাও আমরা জানতে পারলাম সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত থেকে। আল্লাহকে ভালোবাসতে চাইলে কাকে মানতে হবে? কাকে মানতে হবে? এবার মুমিন হতে চাই কারা কারা বলেন তো? মুমিন চিনেন? সবাই মুমিন হতে চায়। তাহলে মুমিন হওয়ার জন্য কিছু শর্ত আছে না? আছে না নাই? মুমিন হতে চাই সবাই, তাহলে মুমিন কিভাবে হওয়া যায়? বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত তোমাদের ভিতরে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তার সন্তানের চাইতে, তার বিবির চাইতে, তার মা বাবার চাইতে, তার রাজনৈতিক লিডারের চাইতে, দুনিয়ার সব মানুষের চাইতে আমি নবীকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত কেউ মুমিন হতে পারবে না। সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম, মুমিন হতে চাইলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ নবীকে। বলেন কাকে? আল্লাহ নবীকে ভালোবাসলে ওই ব্যক্তি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? বলেন তো, জান্নাতে। আল্লাহ নবীকে ভালোবাসলে ওই ব্যক্তি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? বলেন। জান্নাতে যাবে। কারা কারা একমত দেখি? সবাই একমত। এটা তো আমরা সবাই ওয়াজের মধ্যে শুনি, হুজুররা ওয়াজের মধ্যে বলে, ঠিক না? কিন্তু আজকে একটা নতুন কথা শুনেন, আল্লাহ নবীকে শুধুমাত্র ভালোবেসে জান্নাতে যাওয়া সম্ভব নয়। উদাহরণ তার কলিজার টুকরা চাচা আবু তালেব। জাহান্নামের সর্বনিম্ন আযাব কাকে দিবেন আল্লাহ? তার চাচা আবু তালেবকে। কেন দিবেন? তার চাইতে তো কোন সাহাবায়ে কেরামও নবীকে বেশি ভালোবাসতে পারে নাই। কথা বোঝেন আপনারা? বোঝেন? আল্লাহ নবীর চাচা আবু তালেবের চাইতে কোন সাহাবায়ে কেরামও তো ওই সময় এত ভালোবাসা দিতে পারে নাই। আমার নবী আসার আগেই তার আব্বাজান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ছয় বছর বয়সে আমার মায়ার নবীর আম্মা জান ইন্তেকাল, নয় বছর বয়সে আব্দুল মুত্তালিবের ইন্তেকাল। এরপর থেকে আমার মায়ার নবী নয় বছর থেকে শুরু করে যতদিন আবু তালেব বেঁচে ছিলেন, কার তত্ত্বাবধানে ছিলেন বলেন? আবু তালেবের পুত্র ছিল দুইটা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও কাছে রাখতেন না, কিন্তু আমার নবীকে সঙ্গে করে নিয়ে নিয়ে বেড়াইতেন। সুবহানাল্লাহ। যখন বেঈমানেরা আমার নবীর বিরুদ্ধে বিরোধিতা শুরু করলো, তখন তিনিও তো লিডার ছিলেন। তার এক ভাই ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা। তাদের বিরুদ্ধে আবু তালেব যেই ভূমিকা রেখেছিলেন, ওই ভূমিকার বদৌলতে তো, শুধু একটা ভূমিকা রাখার বদৌলতে তো তাকে জান্নাতে যেতে হয়, কারণ সে তো নবীকে ভালোবাসে। কিন্তু আমার মায়ার নবী বলেছেন জাহান্নামের সর্বনিম্ন আযাব দেওয়া হবে আমার চাচা আবু তালেবকে। তাহলে যারা বললেন নবীকে ভালোবাসলে জান্নাতে, শুধু ভালোবাসলে জান্নাতে যেতে পারবেন, এখন বলেন তো আপনার আমার ভালোবাসা আবু তালেব এর চাইতে কি নবীকে বেশি দিতে পারবো?
বুঝে শুনে বললেন, পারবো? তাহলে উনি সারা জীবন নবীকে ভালোবাসছেন কলিজা দিয়া, কিন্তু নবীর আদর্শ অনুযায়ী চলেন নাই, এই জন্য তাকে কোথায় যেতে হবে? তাহলে এখন বলেন, শুধু ভালোবাসলেই জান্নাতে যাওয়া যাবে, নাকি ভালোবাসার সাথে নবীর সুন্নাহ পালন করে জান্নাতে যেতে হবে? ভালোবাসতে হবে, নবীদের সুন্নাহ অনুযায়ী জীবন সাজাতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবির, মিশকাত শরীফের একশো পঁচাত্তর নম্বর হাদিস, আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসে কারা?
আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসে কারা?
মায়ার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমি আমি নবীর সুন্নাতকে ভালোবাসে, সেই ব্যক্তি প্রকৃত আমি নবীকে ভালোবাসি।
যে ব্যক্তি আমি আমি নবীর সুন্নাতকে ভালোবাসে, সেই ব্যক্তি প্রকৃত আমি নবীকে ভালোবাসি।
আর জেনে রাখো, আমি নবীকে যে সুন্নাহ পালনের মাধ্যমে ভালোবাসে, ওই লোক আমার সাথে জান্নাতে যাবে।
আর জেনে রাখো, নবীকে যে সুন্নাহ পালনের মাধ্যমে ভালোবাসে, ওই লোক আমার সাথে জান্নাতে যাবে।
তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম নবীকে ভালোবাসে কে কত বেশি, নবীর সুন্নাহ অনুযায়ী দুনিয়াতে চলে যে যত বেশি।
তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম নবীকে ভালোবাসে কে কত বেশি, সুন্নাহ অনুযায়ী যে যত বেশি।
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
নবীকে কে কত ভালোবাসে, দেখবেন নবীর সুন্নাহ যে যত বেশি মানে সে নবীকে তত বেশি ভালোবাসে।
নবীকে কে কত ভালোবাসে দেখবেন সুন্নাহ যে যত বেশি মানে সে নবীকে তত বেশি ভালোবাসে।
কিন্তু সুন্নাহ পালনের খবর নাই,
পালনের খবর নাই,
মাথার ভিতরে চুলগুলো লাগছে মহিলা মানুষের মতো।
মাথার ভিতরে চুলগুলো লাগছে মানুষের মতো।
মাঝে মাঝে যখন রবিউল আউয়াল আসে, মিলাদের ধুম পড়ে যায়, ধুম।
আসে মিলাদের ধুম, সালামের পর মসজিদে একটা ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, জিলাপি হিরিক।
সালামের পর মসজিদে একটা ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, ওরে জিলাপি বাটনের কি হিরিক। দেখবেন রবিউল আউয়াল শেষ, মিলাদ কিয়াম জিলাপি বাটোয়ারা শেষ, নবীর আদর্শও পালন শেষ।
শেষ, মিলাদ শেষ, পালন শেষ।
আশেকে রসুলের কোনো অভাব নাই। বাংলার জমিনের ভিতরে তাকা দেখেন, গলিতে গলিতে দেয়ালের ভিতরে লেখা বিশ্ব আশেকে রসুল, কিন্তু চেহারার ভিতরে তাকা দেখবেন কোনো সুন্নাত নাই। মাথার থেকে পা পর্যন্ত ভণ্ডামি দিয়া ভরপুর, এমন লোক আছে না নাই? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের জন্য আমার নবীর চরিত্রের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে আহসানুল বায়ানে লেখেন, নবীজিকে অনুসরণ করে চলা এটা সবার জন্য আবশ্যিক, মানে ফরজ।
এইটা হতে পারে ইসলামী ইবাদতের ক্ষেত্রে, হতে পারে সমাজের ক্ষেত্রে, হতে পারে রাজনীতির ক্ষেত্রে, দুনিয়াতে যেই দিকেই হোক না কেন নবীর আদর্শ অনুযায়ী চলাই মুসলমানের জন্য ফরজ। তুমি কি করো? কাজ করো, কাজের ভিতরেও নবীর আদর্শ আছে না নাই? তুমি কি সমাজপতি? সমাজের মণ্ডল কিভাবে চালাতে হবে নবীর আদর্শ থেকে শিখো। তুমি কি ব্যবসায়ী? কিভাবে ব্যবসা করতে হয় আমার নবীর আদর্শ থেকে শিখো। তুমি কি দোকানদার? কিভাবে দোকানদারি করতে হবে নবীর আদর্শ থেকে শিখো। আমার নবী তো বলেছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, যেই ব্যক্তি সৎভাবে ব্যবসা করবে, ওজন ঠিকমতো দিবে, হালাল ওয়েতে ব্যবসা করবে, তাদের হাসন নাসন নবীদের সাথে, শহীদদের সাথে, সিদ্দিকগণের সাথে হবে। বলি সুবহানাল্লাহ। তো প্রতিটা পদে পদেই নবীর আদর্শ আছে না নাই? আছে। এখন নবীর আদর্শ অনুযায়ী চললে উপকার কি, ফায়দা কি, এই বিষয়ে জানার দরকার আছে না নাই? ফায়দা যদি না হয় সেই অনুযায়ী চলে তো লাভ নাই, আছে? কোনো লাভ নাই। নবীর আদর্শ অনুযায়ী যদি কেউ চলে তাহলে তার দুনিয়ার জীবনটাই আল্লাহ মিনি জান্নাত বানায় দেয়। আরো জোরে বলেন। উদাহরণস্বরূপ বাংলাদেশের তাফসির কারকের সম্রাট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তেরো বছর যেই ব্যক্তি জেল খেটেছেন, তার যত ভক্ত আর তার যত পরিচিতি, তার যত সম্মান, পনেরো ষোলো বছর বাংলাদেশ শাসন করেছে বাংলাদেশের সরকার, এসি রুমের ভিতরে থেকেছে, যখন যা মন চেয়েছে তা করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর এক কোটি ভাগ সম্মানকে একশো ভাগ করলেও ওই একশো ভাগের এক ভাগ সম্মানও বাঙালির কাছে এই সরকারের নাই। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। মাঝে মাঝে বলে আমি বাংলাদেশের আশেপাশে আছি, চট করে ঢুকে পড়ব। আবার অনেক লোক দেখবেন ফোন দিয়ে কয়, আপা আপনি ঘাবড়াবেন না, আপনি যদি ঘাবড়ান তাহলে আমরা ভয় পাই। আবার দেখবেন অনেকেই বলে লোকটা কি খারাপ ছিল, পদ্মা সেতু করছে, এ করছে, সে করছে। আপনি যার ছাপাই গাইতেছেন তার আবিষ্কৃত একটি ঘর, আয়না ঘরে মাত্র তিন দিন রাখবো, যদি থাকতে পারেন তাহলে আপনার কথার সাথে আমি একমত পোষণ করব।
নবীর আদর্শ অনুযায়ী চললে আল্লাহ দুনিয়ার জীবনকে জান্নাত বানায়া দেয়। এটার উদাহরণস্বরূপ বললাম একজনের নাম, তার নাম কি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। যেই দিন ফাঁসির অর্ডার হয়েছিল, একটা পাগলা আছে না পাগলা, ওই যে বিজিবির হাতে ধরা পড়ছে, কলা পাতার উপরে শুয়ে থেকে, আরে কি কষ্ট, দেখলেও মায়া লাগে। এই মানিককা কালা মানিক অর্ডার করছিল দেলোয়ার হোসেন সাঈদী নাকি রাজাকার, নাউজুবিল্লাহ। প্রতিটা দিন পঞ্চাশটা করে মহিলাকে ধর্ষণ করতো, নাউজুবিল্লাহ। আরে নাউজুবিল্লাহ কন। চতুর্দিক থেকে সে যেন নবীর আদর্শ অনুযায়ী চলে কোরআন প্রচার না করতে পারে, এই জন্য চতুর্দিক থেকে তার উপরে যত রকমের মিথ্যা অপবাদ দেওয়া যায় সব দিল। এরপরেও কি বাঙালির মন থেকে তার ভালোবাসা দূর হয়েছে? কথা বলেন, দূর হয়েছে? না হওয়ার পিছনে কারণ একটাই, সেটা কি? নবীজির আদর্শ। তার যেদিন ফাঁসির হুকুম দিয়েছিল, ওই দিন বাংলাদেশের যত লোক রাজপথে শাহাদাত বরণ করেছিল, পৃথিবীর ইতিহাসে এইরকম দ্বিতীয় কোনো নজির নাই। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, বুঝাতে চাইতেছি নবীর আদর্শ অনুযায়ী যদি কেউ চলতে পারেন, দুনিয়াটাই তার জান্নাত বানায় দেয় কে? আরো জোরে বলেন কে? আমার নবী আদর্শ অনুযায়ী যদি কেউ চলে, মরার সাথে সাথে আল্লাহ তারে জান্নাতের মেহমান বানায় নিবেন। দুনিয়ার ভিতরে চরিত্রের যাদের সমস্যা আছে, তারা যদি নবীর আদর্শ অনুযায়ী চলে, যখন থেকে শুরু করবে তখন থেকে আর কোনো সমস্যা চরিত্রে থাকবে না। উদাহরণস্বরূপ মুসনাদ আহমদের একটা হাদিস বলি। আমার মায়ার নবী গুনাহগার উম্মতের জন্য এতই দরদি ছিলেন রে বাবা। এক যুবক নবীর সামনে এসে বলেন, ও পয়গম্বর, আমি জিনা করতে চাই, নাউযুবিল্লাহ, জিনা করার অনুমতি দেন। এই কথা শুনে সাহাবায়ে কেরাম মাজলিসের ভিতরে রাগান্বিত মেজাজ নিয়ে বললেন, মা মা এই চুপ কর, কার সামনে কি বলতেছো? নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনার বাণী শোনায়া যুবকের দিকে মায়ার নজর দিয়ে তাক দিয়ে বলে, রে যুবক আসো আসো আমার কাছে বস। বসার পর বলে, ও পয়গম্বর, আমার মনটা জিনা করতে চাই, আপনার অনুমতি চাই। মায়ার নবী তার দিকে তাকায় আছেন। কয়েক সেকেন্ড পর বললেন, রে যুবক, এমন গর্হিত কাজ তোমার মা করুক এইরকম কি তুমি চাও? যুবক বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, এইরকম কাজ আমি চাই না, পছন্দ করি না। মায়ার নবী হেকমতের সাথে বললেন, অন্য জন তার মা এরকম কাজ করুক এইটাও পছন্দ করে না।
এবার বলেন, তোমার মেয়ে এইরকম গর্হিত কাজ করুক পছন্দ করো নাকি? যুবক এবার বলে, আল্লাহ, আল্লাহর কসম, আমার জীবন আপনার পদতলে উৎসর্গিত হোক, আল্লাহর কসম করে বলছি আমি এইটাও চাই না। মায়ার নবী বলেন, অন্য অন্য লোকজন তার মিয়া জিনা করুক, তার সাথে কেউ জিনা করুক এইটা পছন্দ করে? আপনারা কেউ পছন্দ করেন আপনার মেয়ের সাথে অন্য কেউ জিনা করবে? কথা বলেন না কেন? এবার মায়ার নবী বলেন, তোমার ফুফু এইরকম গর্হিত কাজ করুক এইটাকে পছন্দ করো নাকি? যুবক বলে, না, এইটাও পছন্দ করি না। তোমার খালা এইরকম কাজ করে পছন্দ করো নাকি? বলে, না, তাও করি না। মায়ার নবী বলেন, অন্য অন্য লোকজন ফুপু খালা এমন কাজ করুক পছন্দ করে না। ও যুবক, আমার দিকে আসো। মায়ার নবী তার হাতের ভিতরে যুবকের হাতটা নিলেন, নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, এই যুবকের জীবনে যত গুনাহ আছে আপনি সব মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই যুবকের চরিত্রটারে আপনি হেফাজত করেন। বর্ণনাকারী বলেন, ওই যুবক যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিল একটা দিনের জন্যেও এইরকম কাজের ধার দিয়েও কখনো যায় না। ও বাংলাদেশের মুসলমান, নবীর আশেক, একটু হেকমতের সহিত এই হাদিসটা বোঝার চেষ্টা করেন। নবী যদি ডাইরেক্ট বলতেন যুবক জিনা করা যাবে না, ওই যুবকটা হয়তো ওই সময় মনের ভিতরে কষ্ট পাইতো, পাইতো কিনা? কথা বলেন না কেন? মোবাইলে ফেসবুক চালাইতেছেন, ভিডিও দেখতেছেন, ঠাস করে মোবাইলটা হাত দিয়ে কেউ যদি কেড়ে নিয়ে কয় নামাজে যা, জুতা খুলে ওই বেড়া চিনিস কি, ঠিক না? মায়ার নবী কত হেকমত দিয়ে বুঝাইলেন, শুধু বুঝাইছেন তা নয়, ওই গুনার প্রতি এমন ভাবে ঘৃণা অন্তরে তৈরি করে দিছেন, যেই ঘৃণার কারণে কোনোদিন আর ওই কথা চিন্তাও করে নাই। এইটাই হলো আমার আদর্শ নবী, আদর্শ সংস্কারক। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীজির আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দেন। আরো জোরে বলেন আমিন। তাহলে সর্বোপরি কথা হলো, দুনিয়াতে যদি আমি মমিন হতে চাই, সবচাইতে বেশি ভালোবাসবো কাকে? আল্লাহর নবীকে। এখন কথা হলো, নবীকে ভালোবাসলেই শুধু জান্নাতে যাওয়া যাবে না। উদাহরণত নবীর কলিজার টুকরা চাচা আবু তালেব, তাহলে নবীকে ভালোবাসলেই জান্নাতে যাওয়া সম্ভব নয়। কি করতে হবে?
করতে হবে?
আদর্শ অনুযায়ী চলতে হবে, ঠিক কি না?
আদর্শ অনুযায়ী চলতে হবে, ঠিক কিনা?
আর নবীকে কে ভালোবাসে?
আর নবীকে কে ভালোবাসে?
আল্লাহ নবী সেটাও শুনাইছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ নবী সেটাও শোনাইছেন, মান আহাব্বা সুন্নতি আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমি নবীর সুন্নাহ ভালোবাসে সে ব্যক্তি আমি নবীকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে তার ঠিকানা কোথায়?
যে আমি নবীর সুন্নাহ ভালোবাসে সে ব্যক্তি আমি নবীকে ভালোবাসি, আর যে আমাকে ভালোবাসে তার ঠিকানা কোথায়?
তার ঠিকানা কোথায়?
ঠিকানা কোথায়?
জান্নাতে। আল্লাহ যেন নবীর আদর্শের মাধ্যমে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
জান্নাতে। আল্লাহ যেন নবীর আদর্শের মাধ্যমে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
সকলেই বলি আমিন।
সকলেই বলি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ আমাদের নবীজির আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের নবীজির আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।